ওকে ভাইয়ারা, আমি যখন শুরু থেকে পড়াচ্ছিলাম তখন আরহেনিয়াসের ইকুয়েশনের কথা যখন বলছিলাম তখন বারবার আরেকটা ইকুয়েশনের কথা বলছিলাম, ওইটা হচ্ছে ভ্যান্ট হফ ইকুয়েশন। এখন আমি যেটা পড়াবো এটা হচ্ছে ভ্যান্ট হফ ইকুয়েশন। দেখো এই ইকুয়েশনটা দেখতে হুবহু কার মতো? আরহেনিয়াসের ইকুয়েশনের মতো। এখানে আমি এই পয়েন্টটা একটু মার্ক করে দিচ্ছি। আরহেনিয়াসের সমীকরণটা ছিল বিক্রিয়ার হাত ধ্রুবকের উপর তাপমাত্রার প্রভাব, আর এটাতে হচ্ছে বিক্রিয়ার সাম্যধ্রুবকের উপর তাপমাত্রার প্রভাব। কি বলেছি বোঝা গেছে? তখন যে কেটা ছিল এটা ছিল রেট কনস্ট্যান্ট, এখন যে কেটা আছে এটাকে আমি কেপি লিখে দিয়েছি, এটা হচ্ছে ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট, that means সাম্যধ্রুবক। দেখো তো আরহেনিয়াসের ইকুয়েশনে আমরা যদি লগ কে লিখতাম, লগ কে সমান কি হতো? Minus del H divide two point del H তো না, এখানে কি ছিল? সক্রিয়ণ শক্তি, minus E A divide two point three zero three R into one by T plus constant. কনস্ট্যান্টটা ছিল কি লগ এ, that means আরহেনিয়াসের কনস্ট্যান্টের লগারিদম, তাই না? এবার দেখো এটা দেখে মনে করি দুইটা ইকুয়েশন সেম, এটা কি আছে সক্রিয়ণ শক্তি, এটাই আছে কি ডেল এইচ, এখানে একটা কনস্ট্যান্ট আছে, এখানে একটা কনস্ট্যান্ট আছে। অনেকে দেখে এই দুইটাকে সমান করে কি লিখে দেয়, তাহলে মাইনাস এটা ইকুয়াল আমরা কি লিখে দিতে পারি? Del H divide two point three zero three R plus into one by T plus constant, constant constant নাই করে দিলাম। এরপর দেখো তো two point three zero three R এর সাথে two point three zero three R, one by T এর সাথে ওয়ান বাই টি, তাহলে কি এসে যায়? Minus E A equal minus del H, that means E A equal del H. এটা এসে যায় না? এটা কি ঠিক? এটা অবশ্যই অবশ্যই ঠিক না, কারণ ডেল এইচ এর আমরা যখন ডেফিনেশন পড়েছিলাম ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড রিয়াকশনের সাথে আমরা পড়েছিলাম কি ইএ মানেই তো ইএ ফরওয়ার্ড মানেই তো বিক্রিয়া সক্রিয়ণ শক্তি, that means E A forward minus E A backward, এটা পড়েছিলাম না? এবার দেখো এখানে আমরা কি কি ভুল করছি এটা একটু বলে রাখি। এটা দেখানোর মানে হচ্ছে এখানে কি কি ভুল করছি। এখানে যে আমি কনস্ট্যান্ট কনস্ট্যান্ট কাটছি, দুইটা কনস্ট্যান্টই ভিন্ন। একটা কনস্ট্যান্ট হচ্ছে লগ এ, এই আরহেনিয়াসের কনস্ট্যান্টটা আসে হচ্ছে ওই মলিকুলগুলোর কলিশন কীরকম হচ্ছে, এটা একটা বড় ফ্যাক্টর, আরও বিভিন্ন ফ্যাক্টর নিয়ে। বাট এখানে যে কনস্ট্যান্টটা আছে এটা না, এটা তো হচ্ছে ভ্যান্ট হফের ইকুয়েশনটা। আরহেনিয়াসের যে কনস্ট্যান্টটা আসে এটা হচ্ছে লগ এ, এখানে যে এ আছে এর মধ্যে কলিশন আছে, অর্থাৎ অ্যাক্টিভ কলিশন কয়টা হচ্ছে বিক্রিয়ক অণুগুলোর মধ্যে। আবার যখন ভ্যান্ট হফের ইকুয়েশনটা আসে তখন এখানে ভিতরে দেখবে আসে হচ্ছে এন্ট্রপি। এন্ট্রপি এটা আমি যখন গিবস ফ্রি এনার্জি দেখাবো তখন দেখাবো গিবস ফ্রি এনার্জি থেকে ইকুয়েশনগুলো থেকে কীভাবে আসলে ভ্যান্ট হফ ইকুয়েশনটা আসে। বাট এখন আমি হচ্ছে শুধুমাত্র ভ্যান্ট হফ ইকুয়েশনটাই লিখেছি, এর কারণ হচ্ছে এখন যদি আমি গিবস ফ্রি এনার্জি টার্মগুলো লিখি এটা তো আমি পড়াবোই, এখন তো বুঝতে পারবো, বোঝা যাচ্ছে কি বলছি আমি। তো আমি একটু স্লো বলছি, মানে এখন থেকে স্লো বলবো যাতে তোমরা সহজে বুঝতে পারো। এখানেও আমাদের ভ্যান্ট হফ ইকুয়েশনের মূল আলোচনা আমাদের গ্রাফ নিয়ে এবং ইকুয়েশনটা নিয়ে, বুঝা যাচ্ছে? এখানে আমাদের দুইটা গ্রাফ পড়া লাগবে। ওকে, তাহলে দেখো ফার্স্ট ভুল করছে আমি দুইটা কনস্ট্যান্ট যে কাটছি, এই দুইটা কনস্ট্যান্টের মধ্যে কোনো আসলে মিলই নেই। একটা কনস্ট্যান্ট হচ্ছে ওর অ্যাক্টিভ সংঘর্ষ কয়টা হচ্ছে এগুলা নিয়ে, আরেকটা কনস্ট্যান্ট হচ্ছে এর এন্ট্রপির পরিবর্তনটা নিয়ে। বিষয় বোঝা গেছে?
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এরপর দেখো তো এই যে কথাটা লিখছি এটাই তো ভুল, এই লগ কে আর এই লগ কে তো সমান না, এটা হচ্ছে রেট কনস্ট্যান্ট আর এটা হচ্ছে ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট। ই কিউ দিয়ে লিখতে পারি অথবা আমরা লিখতে পারি কেপি দিয়ে। বিষয় বোঝা গেছে? That means E equal del H না, ডেল এইচ এর সাথে ই এর অন্য রিলেশন আছে। এখন দেখো আপাতত আমি একটু ক্লিন করে দিচ্ছি, তোমরা ভিডিও পজ করে এই জিনিসটা একটু লিখে রাখতে পারো। এটা যদি কনস্ট্যান্ট হয়, আর একটু বলে রাখি, এটা যদি কনস্ট্যান্ট হয়, এটা একটা ভেরিয়েবল, এটা একটা ভেরিয়েবল, তাই না? তাহলে এখানেও কি হবে, ওয়াই ইকুয়াল এম এক্স, এটা হবে আমাদের M M X plus C, M এর মান মাইনাস ডেল এইচ ডিভাইড কত, two point three zero three R. Okay, তাহলে আরহেনিয়াস ইকুয়েশন যখন আমি পড়াচ্ছিলাম L N K versus one by T বা log K versus one by T, তখন আমি হচ্ছে দুই রকমের গ্রাফ দেখিয়েছিলাম না, মানে ঢাল ভিন্ন ছিল, বাট বলছিলাম এটা এরকম হবে নাকি এরকম হবে। আরহেনিয়াসের ইকুয়েশনের জন্য গ্রাফটা হয় কি, ঢাল যেহেতু নেগেটিভ এটা কি হয়ে যায় সবসময় এরকম। বাট এটার ক্ষেত্রে যদি আমি log K P versus one by T graph আঁকি, এটা এরকমও হতে পারে, এটা এরকমও হতে পারে। এর কারণ কি? এর কারণ এখানে যে ডেল এইচ টার্মটা আছে ওইখানে ছিল সক্রিয়ণ শক্তি, সক্রিয়ণ শক্তির ভ্যালু তো সবসময়ই পজিটিভ ছিল, কথা বোঝা যাচ্ছে? বাট ডেল এইচের ভ্যালুটা কি হতে পারে, পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। যদি এক্সোথার্মিক রিয়াকশন বা তাপ উৎপাদী বিক্রিয়া হয়, ডেল এইচ হয়ে যায় নেগেটিভ, তাহলে নেগেটিভ নেগেটিভ মিলে টোটাল ঢালটা তখন কি হয়ে যায়, পজিটিভ। তাহলে এই গ্রাফটা কার জন্য হবে? আমি যদি log K P versus one by T graph আঁকলাম এটা, তাহলে এই গ্রাফটা হবে কার জন্য, তাপ উৎপাদী বিক্রিয়ার জন্য নাকি তাপহারী বিক্রিয়ার জন্য? ডেল এইচ যদি নেগেটিভ হয়, তাপ উৎপাদী বিক্রিয়া ডেল এইচ নেগেটিভ, সামনে একটা মাইনাস, দুইটা মিলে কি হয়ে গেল, পজিটিভ। That means এটা হচ্ছে ডেল এইচ নেগেটিভের জন্য। ডেল এইচ নেগেটিভ মানে তাপ উৎপাদী বিক্রিয়া বা এক্সোথার্মিক রিয়াকশন, তাপ উৎপাদী বিক্রিয়া। আর এই গ্রাফটা তাহলে কার জন্য, তাপহারী বিক্রিয়ার জন্য। তাপহারী বিক্রিয়াতে কি হয়, log K P versus one by T graph যদি আঁকি আমরা, এই ঢালটা ডেল এইচ যেহেতু পজিটিভ, তাহলে পজিটিভ আর নেগেটিভে মিলে কি থাকে, নেগেটিভই থাকে। That means এটা কি হবে, এরকম গ্রাফ। বিষয় বুঝে গেছে? এটা হচ্ছে তাপহারী বিক্রিয়ার জন্য। এইটুক যদি তোমরা বুঝো, এটুক একটু নোট করে রাখতে পারো। এরপর আমি এখান থেকে একটা বিষয় বলবো, এটা হচ্ছে আরহেনিয়াসের ইকুয়েশন যখন আমরা পড়েছিলাম, আমরা দেখেছিলাম তাপমাত্রা যদি বাড়ানো হয়, সবসময় দেখবা হচ্ছে কি, তাপমাত্রা যদি বাড়ানো হয় বিক্রিয়ার হার ধ্রুবকের মান সবসময়ই বাড়ে। কি পড়েছিলাম আরহেনিয়াস ইকুয়েশনে আমরা? আরহেনিয়াস ইকুয়েশনে পড়েছিলাম তাপমাত্রা যদি বাড়ানো হয় বিক্রিয়ার হার ধ্রুবকের মান সবসময়ই বাড়বে।
কিন্তু তাপমাত্রা যদি বাড়ানো হয়, আরেকটা তফাৎ দেখো, তাপমাত্রা যদি বাড়ানো হয় বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান সবসময় বাড়ে না, বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান বাড়তেও পারে, বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান কমতেও পারে। কি বলেছি আমি আরেকবার রিপিট করছি, খুবই ইম্পর্টেন্ট কথা। তাপমাত্রা যদি বাড়ানো হয় বিক্রিয়ার হার ধ্রুবকের মান, that means Arrhenius equation থেকে বিক্রিয়ার রেট, বিক্রিয়ার রেট বাড়া মানে বিক্রিয়ার কি হার ধ্রুবক বাড়া মানে বিক্রিয়ার হারও বেড়ে যাওয়া না। আমি বলছি তাপমাত্রা যদি বাড়ানো হয় বিক্রিয়ার হার সবসময়ই বাড়ে, কিন্তু তাপমাত্রা যদি বাড়ানো হয় বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান বাড়তেও পারে কমতেও পারে। বাড়বে কার ক্ষেত্রে? দেখো যদি এই পুরা টার্মটা পজিটিভ হয়ে যায়, পুরা টার্মটা পজিটিভ হবে কখন? তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে, তাই না? তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে আমি ইকুয়েশনটা লিখছি, শুধুমাত্র তাপ উৎপাদী বিক্রিয়ার জন্য আমি ইকুয়েশনটাকে চেঞ্জ করে লিখছি del H divide two point three zero three, ultimately এটাই হয়ে যাবে, কারণ ওর ডেল এইচ কি বলতো তাপ তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে নেগেটিভ, that means এটা হবে প্লাস কনস্ট্যান্ট। তাহলে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তুমি যদি তাপমাত্রার সাথে কেপিএ লগ কেপিএ সম্পর্ক দেখো, দেখে মনে হচ্ছে ব্যস্তানুপাতিক, সামনে কোনো মাইনাস আছে? মাইনাসও নাই, এর মানে এটা কি বলতো আসলেই ব্যস্তানুপাতিক। That means KP এর সাথে বাল <coughs> সরি দেখো লগ কেপি এর সাথে এটার রিলেশন কি হবে বলতো? ব্যস্তানুপাতিকই হবে, তাই না? That means তাপমাত্রা যদি বাড়ানো হয় বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান কি হবে? বাড়বে না, বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান কমবে। কিন্তু তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে দেখো তো টি এর সাথে কেপি এর সম্পর্ক দেখে মনে হচ্ছে ব্যস্তানুপাতিক, সামনে একটা মাইনাস আছে, এর মানে হয়ে গেছে সমানুপাতিক।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
That means এখানে লগ কেপি এর সাথে টি এর সম্পর্কটা সমান, that means তাপমাত্রা বাড়ানো হলে বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান বাড়বে। তাহলে আমি কি বললাম? তাপমাত্রা বাড়ানো হলে বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান বাড়তেও পারে কমতেও পারে। বাড়বে কার ক্ষেত্রে? তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে। কমবে কার ক্ষেত্রে? তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে। এবার আমি তোমাদের একটা কোয়েশ্চেন করছি, একটু চিন্তা করবা, এখন কোনো লেখালেখির দরকার নাই, আপাতত এইটুক কথা যদি বুঝে যাও। আমি তোমাদের একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করছি, এই কোয়েশ্চেনটা যারা পারবে ওরা মোটামুটি ধরে নাও admission এ চান্স পেয়ে যাওয়ার প্রবাবিলিটি অনেক বেশি, আর এটা আমার মতো আর কি। দেখি বলো তো, ইন্ডাস্ট্রিতে আমি তাপ উৎপাদী বিক্রিয়া নিয়ে কাজ করলাম, আবার তাপহারী বিক্রিয়া নিয়েও কাজ করতেছি, তাহলে কোন ক্ষেত্রে আমাকে বেশি ঝামেলা করতে হবে, মানে কোন ক্ষেত্রে আমাকে বেশি চিন্তা করতে হবে? কি বলেছি বুঝছো? আমি ধরো কোনো একটা ইন্ডাস্ট্রিতে, তোমরা ধরো buet এ buet চুয়েট কুয়েট রুয়েটে চান্স পেয়ে গেছো, এরপর তোমরা কোনো একটা ইন্ডাস্ট্রিতে ধরো জব করতে গেলা, ওইখানে ধরো কোনো একটা তাপ উৎপাদী বিক্রিয়া নিয়েও যদি রিয়েকশন করানো হয়, প্রোডাকশন করানো হচ্ছে কোনো একটা, বা তাপহারি নিয়ে করা হচ্ছে, কোন ক্ষেত্রে আমাকে বেশি চিন্তা করতে হবে, কোন ক্ষেত্রে আমাকে বেশি ঝামেলা করতে হবে, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে নাকি তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে? কোয়েশ্চেন তো আশা করি বুঝছো। কোন বিক্রিয়া, তাপ উৎপাদী নাকি তাপহারী? দেখি একটা অ্যান্সার নিজের নিজের মতো করে বলতে থাকো, তাপ উৎপাদী নাকি তাপহারী? আর কোন বিক্রিয়ার ক্ষেত্রে আমাকে বেশি ঝামেলা করতে হবে, বেশি চিন্তা করতে হবে?
এটা অবশ্যই অবশ্যই বেশি ঝামেলা করতে হবে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে। কেন দেখো তো, কারণ বিক্রিয়ার রেট বাড়াতে গেলে আমি জানি তাপমাত্রা বাড়ালে বিক্রিয়ার হার ধ্রুবকের মান বাড়বেই বাড়বে, কোনো ঝামেলা নেই। তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা দেখছি তাপমাত্রা যদি বাড়ানো হয় বিক্রিয়ার সাম্যধ্রুবক বাড়বে। বিক্রিয়ার সাম্যধ্রুবক বাড়া মানে কি? প্রোডাক্ট ডিভাইড রিয়েক্ট্যান্ট। বিক্রিয়ার সাম্যধ্রুবক বেড়ে যাওয়া মানে কি বেড়ে যাওয়া? প্রোডাক্ট বেড়ে যাওয়া। একে তাপমাত্রা বাড়ালে আমার বিক্রিয়ার গতিবেগও বাড়ছে, সাথে আমার প্রোডাকশনও বাড়ছে। That means তাপহারী বিক্রিয়া নিয়ে যদি তুমি কাজ করো তাহলে তোমার অত বেশি চিন্তা করার দরকার নেই। কিন্তু তাপ উৎপাদী বিক্রিয়া নিয়ে যদি তুমি কাজ করতে যাও, that means production করতে যাও, তখন হবে কি দেখো তো, তুমি যখন বিক্রিয়ার হার বাড়াতে হবে, that means তোমাকে বিক্রিয়াটা তাড়াতাড়ি করতে হবে, তাহলে তোমার কি বাড়াতে হবে? তাপমাত্রা বাড়াতে হবে। এটুকু বোঝা যাচ্ছে আমার কথা? তাপমাত্রা বাড়ালে তুমি দেখতেছো রিয়েকশনটা ফাস্ট হবে, that means তুমি তাড়াতাড়ি প্রোডাকশন করতে পারবা। কিন্তু তাপমাত্রা বাড়ালে আর একটা কাহিনী ঘটে যাচ্ছে এখানে। কি ঘটে যাচ্ছে? বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান তো কমে যাচ্ছে। বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান কমে যাওয়া মানে কি কমে যাওয়া? কে ইকুয়াল সাম্যধ্রুবক সমান আমরা জানি, এখানে কি লিখতে পারবো? প্রোডাক্ট, আমি এখানে গণমাত্রা দিয়ে লিখছি বোঝানোর জন্য, প্রোডাক্ট ডিভাইড রিয়েক্ট্যান্ট। এটা কমে যাওয়া মানে কি কমে যাওয়া? প্রোডাক্ট কমে যাওয়া। That means এখানে আমাকে বেশি ঝামেলা করতে হবে। মনে আছে তোমরা যখন লা শাতেলিয়ার প্রিন্সিপাল পড়ছিলা, এই যে ammonia production N two plus three H two, এখান থেকে কি হয়? টু অ্যামোনিয়া হয়। দেখো তো আমি দুইটা ইকুয়েশন থেকে তোমরা বলছিলা হচ্ছে কি এই বিক্রিয়াটার জন্য ডেল এইচ নেগেটিভ আসে, তাই না? Del H minus ninety two, তাই তো, এত কিলোজুল পার মোল, তাই না? এই বিক্রিয়াটা আমরা পড়ছিলাম না, বলছিলাম এই বিক্রিয়ায় যদি, যেহেতু এই বিক্রিয়াটা তাপ উৎপাদী বিক্রিয়া, এই বিক্রিয়ায় যদি আমরা তাপমাত্রা বাড়াই বিক্রিয়া কোন দিকে যাবে? ব্যাকওয়ার্ড যাবে, তাই না? যদি এই বিক্রিয়াটা কি হয়ে যায়, তাপ উৎপাদী বিক্রিয়া হয়, কারণ সামনে গিয়ে তো ও তাপটাকে কি করতে পারবে, প্রশমিত করতে পারবে না, তাপ হারিয়ে হলেও সামনে যেত। তাহলে তাপমাত্রা বাড়ানো হলে তাপমাত্রা আবার বাড়ানো লাগবে কেন? বিক্রিয়ার হার বাড়ানোর জন্য, বিক্রিয়াটা প্রোডাকশন কমে যায়। জিনিসটা বোঝা যাচ্ছে? এই দুইটা ইকুয়েশন থেকে আমরা এই জিনিসটা জানি না। আরহেনিয়াস ইকুয়েশন থেকে জানি হচ্ছে আমরা তাপমাত্রা বাড়াতে হবে বিক্রিয়ার হার বাড়ানোর জন্য, কিন্তু ভ্যান্ট হফ ইকুয়েশন এসে বলতেছে এই বিক্রিয়াটা তাপ উৎপাদ, এর মধ্যে এর মানে এর মধ্যে যদি আমরা তাপমাত্রা বাড়াই তাহলে ঝামেলা আছে। কি ঝামেলা? অ্যামোনিয়ার প্রোডাকশন কমে যাবে, তাই না? কারণ সাম্যধ্রুবকের মান তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে কমে যায়। বিষয় বোঝা যাচ্ছে? সেই জন্য আমাদের একটা মডারেট বা যেটাকে আমরা বলি হচ্ছে অত্যানুকূল তাপমাত্রা, that means আমাদের অপটিমাইজ করতে হয়, অপটিমাইজেশন টেম্পারেচার। এটা ধরো ইন্ডাস্ট্রির জন্য four hundred to five hundred degree centigrade এর ক্ষেত্রে রাখা হয়। বিষয় বোঝা যাচ্ছে? যেখানে দেখি আমরা হচ্ছে বিক্রিয়ার রেটও ভালো আছে, আবার অ্যামোনিয়ার প্রোডাকশনও ভালো হচ্ছে। এই পুরো টপিকটা লিখে ফেলবা। এখানে দুইটা গ্রাফ আছে, একটা তাপহারী বিক্রিয়ার জন্য আর একটা তাপ উৎপাদী বিক্রিয়ার জন্য। এরপর আমি যখন গিবস ফ্রি এনার্জি পড়াবো তখন আমি দেখাবো হচ্ছে এই কনস্ট্যান্টের ভ্যালুটা কি, অর্থাৎ এখানে ইকুয়েশন থেকে দেখাবো।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.